সবাইকে এমআর ট্রেডের পক্ষ থেকে শুভেচ্ছা শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে লাইভে এসেছি একটি কারণে, সেটি হচ্ছে এমআর পাওয়ার ব্যাটারি আপনারা ব্যবহার করে থাকেন। এই গত মাসেই আমাদের কাছে একদম আপডেট আমাদের যে ব্যাটারিটি এসেছে, এই ব্যাটারিটি সম্পর্কে আপনাদেরকে খুলে এর কার্টুন খুলে আপনাদের ভিতরে যে আপডেট এসেছে সেটি আপনাদেরকে দেখাতে চাই। আপনারা দেখলে খুশি হবেন যে এমআর পাওয়ার ব্যাটারি আরও আপডেট, আরও আধুনিক এবং প্রিমিয়াম কোয়ালিটিতে আপনাদের মাঝে আমরা উপস্থিত করেছি। আপনারা দেখছেন আমরা ব্যাটারিটি কার্টুন খুলেছি, খুলে আপনাদেরকে ব্যাটারিটি দেখাচ্ছি। এখানে লেখা রয়েছে এমআর পাওয়ার, এখানে লেখা রয়েছে এমআর ইন্ডাস্ট্রিজ লিমিটেড, এখানে চায়নায় লেখা রয়েছে এমআর ইন্ডাস্ট্রিজ লিমিটেড। এই ব্যাটারিটির সীসা, কেমিক্যাল এবং প্লেট পুরোটাই চায়না থেকে ইম্পোর্ট, শুধুমাত্র বাংলাদেশে অ্যাসেম্বলি করা হয়ে থাকে। এটা আমরা সবসময় দেখিয়েছি। এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড সেম আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদেরকে ব্যাটারিটি খুলে একটু দেখাবো। আমি বলেছি যে আপনারা দেখেন ব্যাটারিটি আপডেট কিভাবে এসেছে। দুই পাশে নেট দেওয়া আছে ব্যাটারিতে, দুই পাশেই নেট করা, আর সামনে পিছনে প্রিন্ট দেওয়া রয়েছে। আর আপনাদেরকে ব্যাটারিটি একটু কথা বলতে চাই, সেটা হচ্ছে ব্যাটারিটিতে সবসময় বলেছি তিনটি জয়েন্ট। এই জয়েন্টগুলো আপনাদেরকে দেখাতে চাই, কারণ বাস্তবতায় আপনাদেরকে না দেখালে আপনারা বুঝবেন না। আমরা মুখে বললাম, আপনাদেরকে দেখালাম না, আপনাদের ধারণাটা চেঞ্জ হয়ে যাবে যে আসলে বাস্তবতায় কি জয়েন্ট আছে কিনা। আমরা জয়েন্টগুলো দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখুন। আপনাদের প্রথমে দেখাচ্ছি এই পাশে একটি জয়েন্ট, পুরো দেখলে বুঝতে পারবেন। এ পাশে একটি জয়েন্ট, এই যে জয়েন্টটি এই পাশে দেখা যাচ্ছে। আবার আবার ওই পাশে আর একটি জয়েন্ট, এ পাশের জয়েন্টটি দেখা গেছে। এবার ওই পাশের জয়েন্টটি দেখাবো। দুই পাশে দুটি জয়েন্ট এবং তলে আরেকটি জয়েন্ট রয়েছে, মোট তিনটি জয়েন্ট। ওই যে দুটি জয়েন্টই দুই পাশে দেখা যাচ্ছে এবং পুরো ব্যাটারি জুড়েই, পুরো ব্যাটারি জুড়েই, হ্যাঁ পুরো ব্যাটারি জুড়ে টেনে নিয়ে যাও ক্যামেরা, দেখা যাবে পুরো ব্যাটারি জুড়েই জয়েন্ট। হ্যাঁ, এই ব্যাটারিটির ওজন আমরা বলে থাকি প্রায় ত্রিশ কেজি। আর এই ব্যাটারিটির গ্যারান্টি ছয় মাস, এর লংজিবিলিটি আমরা বলে থাকি যে চব্বিশ থেকে আঠাশ মাস। এবং এই ব্যাটারির মাইলেজ যদি আপনার তেরোশো গ্রাভিটি হয়, মানে আপনি যদি ফুল চার্জ করাতে পারেন তাহলে মাইলেজ পাবেন একশো ষাট থেকে সত্তর। আপনাকে অবশ্যই তেরোশো গ্রাভিটি হতে হবে। আপনার যদি চার্জ না হয় তাহলে আপনি মাইলেজ পাবেন না। যদি ফুল চার্জ মানে তেরোশো গ্রাভিটি, আপনি মেপে দেখবেন তেরোশো গ্রাভিটি, অবশ্যই অবশ্যই একশো ষাট থেকে সত্তর মাইলেজ পাবেন ইনশাল্লাহ। আর একটি কথা বলতে চাই, এই ব্যাটারিটি যখন আপনারা প্রথম কেনেন সে সময় ব্যাটারিটি ছত্রিশ ঘন্টা চার্জ দিতে হবে এবং প্রথম চার্জটা ফোর ফোরটি যে লাইন দেওয়া থাকবে কোনো গ্যারেজে বা কোথাও ফোর ফোরটি লাইন, এই ফোর ফোরটি লাইনে ছত্রিশ ঘন্টা চার্জ দিবেন। বারো ঘন্টা চার্জ, বারো ঘন্টা রেস্ট, বারো ঘন্টা চার্জ, বারো ঘন্টা রেস্ট, বারো ঘন্টা চার্জ, বারো ঘন্টা রেস্ট। ছত্রিশ ঘন্টা পর গাড়ি বের করবেন। ছত্রিশ ঘন্টার আগে কোনোভাবেই গাড়ি চালাতে বের হবেন না, এটা আমি সকল ইউজারদের কাছে রিকোয়েস্ট করি, এটা আপনারা মানবেন। নাম্বার দুই, সেটা হচ্ছে যখন আপনারা এই ব্যাটারিটি চালাবেন পানি একটু খুলে দেখবেন, যদি ব্যাটারির পানি কমে যায় সাথে সাথে পানি দিয়ে আপনারা চার্জে দিয়ে দেবেন। এবং সব সময় যতদিন আপনার কাছে ব্যাটারি থাকবে আপনি প্রতি সপ্তাহে দুইবার মেপে দেখবেন আপনার ব্যাটারির গ্র্যাভিটি তেরোশো আছে কিনা। ফুল চার্জ যদি তেরোশো থাকে তাহলে আপনার ব্যাটারিতে চার্জ হচ্ছে, আর যদি তেরোশো না থাকে তাহলে আপনার ব্যাটারিতে চার্জ হচ্ছে না। আর একটি জিনিস, সেটি হচ্ছে আপনার গাড়িতে যে মোটর চার্জার কন্ট্রোলার আছে এটা ঠিক আছে কিনা আপনি একটু এই ব্যাটারিটি লাগানোর আগে আপনি একটু চেক করে নেবেন। যদি এগুলো ইজি থাকে ইনশাল্লাহ মাইলেজ যা বলেছি আপনি সেটা লোড আনলোডে ইনশাল্লাহ পাবেন। আর একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে এই ব্যাটারিটি আপনি আপনার ব্যাটারি, আপনি ব্যাটারিটির যত্ন নেবেন, ব্যাটারিটি দেখভাল করবেন। ব্যাটারিটি যদি কোথাও পানি পড়ে যায় বা কোনো সমস্যা হয় বা আপনার গাড়ি অ্যাক্সিডেন্ট হয় বা গাড়ি পড়ে যায়, অ্যাসিড লস হয়, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এটা আপনাদেরকে রিকভারি করে দেবো এবং ফ্রিতে আপনাদের সার্ভিস দিয়ে দেবো। বাংলাদেশের যে প্রান্তেই হোক আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনাদের কাছে একবারের জন্য বলি, সেটা হচ্ছে আপনি যারা ইউজ করেননি এই ব্যাটারি এখনো পর্যন্ত, একবারের জন্য হলেও আমাদের এমআর পাওয়ার ব্যাটারি ইউজ করেন, আপনারা কথায় না কাজে প্রমাণ পাবেন। আমাদের শোরুমে আসার ঠিকানা আপনাদেরকে একটু বলি, সেটা হচ্ছে খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমে দেখবেন একটি বাইশতলা building, Delta Life Insurance Limited, ঠিক এর বিপরীত পাশে এমআর ট্রেড। আপনাদের প্রতীক্ষায় আমরা থাকি, আপনাদের সেবা দেওয়ার জন্য আমরা সবসময় নিয়োজিত থাকি, এই আশাবাদ রাখি। আপনাদের আপনাদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করি। আল্লাহ হাফেজ।